আমার ভাই, আমি আপনাদেরকে বলবো, এই পৃথিবীর বুকে যদি আপনি আফসোস করেন তো ওই আফসোসটা আবার কিছুদিনের মধ্যে আপনি পূর্ণ করতে পারবেন। মনে করুন, এই বিশ হাজার টাকা দামের একটা মোবাইল আপনি খুব কষ্ট করে কিনেছেন। এই বিশ হাজার টাকা দামের মোবাইলটা আপনি খুব কষ্ট করে কিনেছেন, হঠাৎ করে মোবাইলটা চুরি হয়ে গেল বা মোবাইলটা ভেঙে গেল বা হারিয়ে গেল। এবার আপনি আফসোস করবেন কি করবেন না? বাবা করবেন না? করবেন। মনে করুন আপনার কাছে এক লাখ টাকা আছে, খুব কষ্ট মেহনত করে এক লাখ টাকা ইনকাম করেছেন, আর ওই টাকাটা আপনার হারিয়ে গেল, আপনি আফসোস করবেন কি করবেন না? বা মা, বোন, বেটি, আপনি আফসোস করবেন মা, আপনার স্বামীর যদি টাকা হারিয়ে যায় আপনি আফসোস করবেন, আপনারও যদি টাকা হারিয়ে যায় আম্মা আপনি আফসোস করবেন। কিন্তু এই আফসোসটা করার পর আপনি যদি ইচ্ছা করেন আমার এক লাখ টাকা হারিয়ে গেছে, যেমন করে হোক দুই মাসের মধ্যে আমি এক লাখ টাকা জড়ো করবই, করতে পারবে কি পারবে না বলেন? পারবে। তার এই আফসোসটা আপনি করলেন, এই আফসোসটা আবার দুনিয়াতে পূর্ণ হয়ে গেল। কিন্তু মৃত্যুর পরে যদি আপনি আফসোস করেন, ওই আফসোস করে আর কাজে বলেন আসবে না। মাশাআল্লাহ, আপনারা বুঝতে পারছেন। তাহলে সকলের মৃত্যু হবে, আল্লাহ তাবারক তাআলা কাউকে ছাড়বে না। তাই আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারীম সূরা কাহফ কাহফে বলছেন, শুনেন আল্লাহ কি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয়াউমা নাহশুরুহুম জামিআ। আল্লাহ তাবারক তাআলা সূরা কাহফে পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছে, মার বেটি রে খালা রে ও আমার চাচা যান, আল্লাহ তাবারক তাআলা বলছেন ওয়া ইয়াউমা নাহশুরুহুম জামিআ, আর কিয়ামতের দিন আমি তাদের সকলকে একত্রিত করব। আল্লাহ কোরআনে বলছেন ওয়া ইয়াউমা নাহশুরুহুম জামিআ, আমি কিয়ামতের দিন সকলকে একত্রিত করব, একটা ময়দানে জমা করব। বাবা আমার, মা আমার, বোন বেটি খালা বাবা জান শোনেন, আপনারা হেমবিল তৈরি করেছেন, আপনাদের পাশে আপনারা হেমবিল নিয়ে ঘুরেছেন, এলান করেছেন, ও ভাই রে বাজক্তিতে আজকে একটা জলসা মাহফিল হবে, কোরআন এবং হাদিসের আলোচনা করা হবে। এতবার ডাকলেন, সকলকে আনতে পেরেছেন, সকলে এসেছে, কথা বলেন আসছে?
আসেনি না? বন্ধুরে, আমার আল্লাহ বলছেন ওয়ায়াউমা নাহশুরুহুম জামিআ, আল্লাহ কিয়ামতের দিনে সকলকে একত্রিত করবে একটা ময়দানে। পারবে কি পারবে না বলেন? সেই দিন কোন হ্যান্ডবিল থাকবে না, সেই দিন কোন মাইকিং হবে না। আম্মা জান কাজে যদি ব্যস্ত থাকেন, আম্মা হাজারে কাজে যদি ব্যস্ত থাকে, যেদিন আল্লাহ একবার ডাক দিবে, বলবে ইসরায়েল একবার সিংহায় ফুৎকার মারো রে আম্মা, সেই দিন কিয়ামতের দিন আল্লাহ একটা ময়দানে জমা করবে। তাহলে আল্লাহ কিয়ামতের দিন সকলকে একত্রিত করবে। এবার চলেন দুই নম্বরে কি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাহাশরনাহুম ফালা ফালাম নুগাদির মিনহুম আহাদা। আল্লাহ তাবারক তাআলা বলছেন কিয়ামতের দিন আল্লাহ সকলকে একত্রিত করবে। আল্লাহ কিয়ামতের দিন কাউকে ছেড়ে দেবে না, দেবে না, দেবে না, কোন মানুষ থাকতে পারবে না। আল্লাহ কোরআনে বললেন সকলকে একত্রিত করবে। তারপরে আল্লাহ বললেন সকলকে একত্রিত করা হবে, আল্লাহ কাউকে ছেড়ে দেবে না, দেবে না, দেবে না, কাউকে ছেড়ে দেবে না আল্লাহ। জি, এক জায়গা তো জমা করবেন করবেন, পৃথিবীতে যত মানুষ আছে আল্লাহ কাউকে ছেড়ে দিবে না। এবার চলেন তিন নম্বরে আল্লাহ কি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইলা রাব্বিকা ইয়াওমাইযিনিল মাসাক। আল্লাহ তাবারক তাআলা বলেন সেই দিন আল্লাহ তাবারক তাআলা সকলকে হাঁকিয়ে নিয়ে যাবে। তো বন্ধুরে বাবা জান, আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের দিন সকলকে একটা ময়দানে হাঁকিয়ে নিয়ে যাবে। ওই ময়দানে আপনার আমার হিসাব নেবে। হে আম্মা, জীবনে কি করলেন মা? ও আব্বা জান, বন্ধুরে, এই পঞ্চাশ বছরের জিন্দেগি কি করলে আব্বা? পঞ্চাশ বছরের জিন্দেগি কি করলে? কিয়ামতের দিন আল্লাহর কাছে হিসাব দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। দিতে হবে না বাবা? দিতে হবে না? মানুষকে তো হিসাব দিতে হবে হবে, পশু প্রাণীকেও সেই দিন হিসাব আল্লাহ নেবে। সেই দিন পশু প্রাণীদের হিসাব আল্লাহ নেবে। পশু প্রাণীর কি হিসাব নেবে? আল্লাহর নবী বলছেন হাদিসে রাবি আবু হুরায়রা বলেন, আবু হুরায়রা থেকে হাদিসটা বর্ণিত হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিনে শিংবিহীন ছাগল শিংওয়ালা ছাগলকে আল্লাহ জমা করবেন। আল্লাহ বলবেন, হে শিংওয়ালা ছাগল, তুমি শিংবিহীন ছাগলকে গোতা মেরেছ, আজকে ওই শিংবিহীন ছাগলে তুমি তোমার প্রতিশোধ নিয়ে নাও। আল্লাহ তাবারক তাআলা ওই সমস্ত পশু প্রাণীকে আল্লাহ এক ময়দানে জমা করবেন। করার পরে আল্লাহ তাবারক তাআলা বলবেন যে শিংওয়ালা ছাগল শিংবিহীন ছাগলকে গোতা মেরেছে, যে ষাঁড় আমরা দেখছি রাস্তাঘাটে কত ষাঁড়ে ষাঁড়ে গুতাগুতি করে কি করে না বাবা, করে কি করে না বলেন, করে না? তো দেখবেন ওই শিংবিহীন ছাগলকে যে গোতা মারল পৃথিবীতে, এই প্রতিশোধ আল্লাহ কিয়ামতের দিনে তাদেরকে বুঝিয়ে দিবেন। আল্লাহ বলবেন, ও শিংবিহীন ছাগল, তুমি তোমার আজকে প্রতিশোধ, তোমার বদলা তুমি নিয়ে নাও। বন্ধুরে, হে আমার মা, কিয়ামতের দিন ওই শিংবিহীন ছাগলকে বলবে, তুমি শিংওয়ালা ছাগলকে গোতা মারো। যখন তাদের প্রতিশোধ নেওয়া হয়ে যাবে, তাদের বদলা হয়ে যাবে, আমার আল্লাহ বলবে, ও পশু প্রাণী রে, তোমরা এখন মাটির সঙ্গে মিশে যাও, তোমরা এখন মাটির সঙ্গে মিশে যাও। তখন কাফেররা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। আল্লাহর কোরআন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সেই দিন মানুষ দেখবে, সেই দিন মানুষ দেখতে তার হাতগুলো আগে কি আমল পাঠিয়েছে। আর কাফেররা বলবে, হায় হায় হায়, ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ, আজকে যদি আমরা পশু প্রাণী হতাম, তাহলে আমাদের হিসাব হয়ে মাটির সঙ্গে মিশে যেতাম। আম্মা, ও বাবা জান ভাই রে, পৃথিবীতে যত মানুষ এসেছে সকলকে কিয়ামতের দিনে হিসাব দিতে হবে। যখন পশু প্রাণীকে বলবে তোমরা মাটির সঙ্গে মিশে যাও, তখন কাফেররা বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস, আজকে যদি আমরা মাটি হতাম তাহলে আমাদেরকে জাহান্নাম যেতে হতো না। বাবা, সেই দিন আপনি আমি যদি আফসোস করি কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে বাবা? আম্মা, সেই দিন আপনি দেখবেন ফেল ফেল করে, আর সেই দিন আফসোস করবেন, হায় আল্লাহ, দুনিয়াতে আল্লাহ থাকতাম কত আরামায়েশ করেছি, রব্বুল আলামিন মসজিদে আজান হতাম, আমি কাজে ব্যস্ত ছিলাম। হে বাবা জান আমার, হে ভাই জান আমার, আজকে দুনিয়াতে আপনি কাজ কাম নিয়ে ব্যস্ত।